জাল নিয়ে মাছ ধরতে মঙ্গলবার রাতে বাড়ির পাশের গড়াই নদে যান কুষ্টিয়া সদর উপজেলার জুগিয়া বটতলা এলাকার জাহিদুল ইসলাম রাজা। মাছ ধরার এক পর্যায়ে ঘুমিয়ে পড়েন টংঘরে। হঠাৎ কিছু একটা কামড় বসায় তার ডান পায়ে। টর্চ জেলে ছোট্ট একটি কালো রঙের সাপ দেখতে পান তিনি। সাপটি দেখতে পেয়ে লাঠি দিয়ে আঘাত করে মেরে ফেলেন তিনি। এরপর নিজেই নিজের পা বেঁধে ফেলেন জাহিদুল ইসলাম রাজা। এরপর চরে বালুকাটা লোকজনকে ডেকে সাপটি ব্যাগে ভরে সোজা ছুটে যান হাসপাতালে। 250 শয্যা বিশিষ্ট কুষ্টিয়া জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার তাপস কুমার সরকার জানান, রাসেল ভাইপার সাপটি খুবই ছোট। হাসপাতালে আসার সাথে সাথে জাহিদুলকে অ্যান্টিভেনম ভ্যাকসিন দেওয়া হয়েছে। এর আগে গত 3 জুলাই রাজবাড়ী জেলার পাংশা উপজেলার হাবাসপুর চরপাড়া গ্রামের মাঠে পাট খেতে নিড়ানি দিচ্ছিলেন জাহিদ প্রামাণিক নামের এক কৃষক। এ সময় তার ডান হাতের আঙুলে কিছু একটা কামড় দেয়। কামড় দেয়া অংশে জ্বালাপোড়া করতে থাকে। তখন তিনি সেখানে ডোরাকাটা রঙের একটি সাপ দেখতে পান। সাথে সাথেই সাপটিকে মেরে ফেলেন তিনি। এরপর সাপ হাতে নিয়েই চলে যান স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানকার হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সাপটিকে বিষধর রাসেল ভাইপার বলে শনাক্ত করেন এবং উন্নত চিকিৎসার জন্য সেখান থেকে তাকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে স্থানান্তর করেন। সেখানে চিকিৎসা শেষে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন জাহিদ প্রামাণিক। স্থানীয়রা জানান, গত কয়েক বছর ধরে কুষ্টিয়ার গড়াই নদ সংলগ্ন এলাকায় বিষধর রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়েছে। বন্যার সময় এই সাপের উপদ্রব বেশি হয়। এ সময় নদী তীরবর্তী এলাকার মানুষজনকে সতর্কতার সঙ্গে চলাচলের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2019 সালের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর অন্তত 5,80,000 মানুষ সাপের কামড়ের শিকার হন এবং এদের মধ্যে 6,000 মানুষ মারা যান। রাসেল ভাইপার কামড় দেওয়ার পর দংশিত স্থানে প্রচণ্ড ব্যথা অনুভব হয় এবং ফুলে যায়। সেই সাথে ঘণ্টা খানেকের মধ্যে এর আশপাশের কিছু জায়গাও ফুলে যায়। এছাড়া সাপে কাটা অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতিসহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে।